বন্ধুগণ, অ বন্ধুগণ, সবাইরে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা উঠেই প্রথমেই দই চিড়া দিয়ে আজকের দিনটা শুরু করলাম। সবারই নিয়মগুলো আলাদা আলাদা থাকে, বাট একটা নিয়মের সঙ্গে আমরার মিলে গেছে। যেমন আমরা ঘরে আর মাসি তারা ঘরে সেমই। সকালবেলা আমরা আজকে চিড়া, দই, মুড়ি এটাই খাইব, ভাত উত খাইতাম না। তো এখানে প্রথমেই মেশোরে দেওয়া হয়ে গেছে, কারণ মেশো খাইয়া দোকানে যাইতো। মেশো খাইতে খাইতে ওই দিকটায় দেখো মাসি কি সুন্দর সাজাইয়া প্লেট আনছে আমার লাগিয়া। তো চলো আমিও খাইয়া দেখি কীরকম হয়েছে। তো অনেক স্বাদ হয়েছে। এমনিও আমার এই যে চিড়া দই মুড়ি খাইতে একদম বেশি ভালো লাগে আর কি। তো চলো খাওয়া দাওয়ার পরে অনেক কাজ আছে। তো এখানে দেখো কি সুন্দর করি আমার একজন মামিয়ে পাচনের লাগিয়া সব কাটিয়া দিছে। তোমরা কইছিলাম না, নিয়ম সবের আলাদা থাকে। অনেকের আছে 108 জাত দিয়া রান্না করে, অনেক আছে যেমন মাসি তারা চোখের সামনে যেগুলো সবজি পড়বো সব সবজি নিয়ে আইব, এরকম 108 জাত দিয়া কোনো কথাই না। তারপরে আজকের থেকে আমি ভাবছি, ভিডিওর মধ্যে যে কোনো একজনের কমেন্ট পড়মু। আজকে যে দিদিভাইটার কমেন্ট পড়মু তাই হইল গিয়া রূপা দিদিভাই। রূপা দিদিভাই আমারে কইছে যে নিরামিষের দিন কিতা রসুন দেয়নি গো। আচ্ছা, তো তোমারে কইতে চাইরাম, এটা শুধু রূপা দিদিভাই না, অনেকেরই প্রশ্ন আসলো। তো ভাবলাম চলো একটা র্যান্ডম উঠাই কমেন্ট, তো সবাই উত্তর হয়ে যাব। এটা অ্যাকচুয়ালি রসুন আসলো না, এটা আসলো যে কাঁঠালের বিচি। তো মাসি তারা এরকমভাবে কাটে, কাঁঠালের নিচটা আলাদা কাটে, তারপরে যে খোসাগুলো আছে এটা আলাদা কাটে, তারপরে বিচিটা আলাদা কাটে। তো এটা ঠিক দেখতে রসুনের মতোই লাগছে, কিন্তু যে সময় তোমরা দেখাইছি দেখতে পারছো একটু বহুত বড় বড়। তো এটা আসলো কাঁঠালের বিচি, ঠিক আছে? I think তোমরা সবাই পাইলেছো। তো ডেইলি কোয়েশ্চেন করি, তোমরা যা জানার ইচ্ছা কইতে পারো, আমি সব কিছু এরকম একজনের কমেন্ট নিমু, ডেইলি একটা ভিডিওর মধ্যে কইমু। তো চলো, এখানে পাচন রান্না কিন্তু শুরু হয়ে গেছে। আর মাসি তারা নিয়ম যেটা দেখছি, তারা সবাইরে দেয় আর কি, আশেপাশে সবাইরে পাচন দেয়। তো আজকে দুপুরে রান্না দেখো প্রচুর হয়েছে, কাঁঠাল, আমডাইল, নিরামিষ সবজি, ভাজি, এখানে শাক, নিম পাতা, তিত করলা, পনির, অনেক কিছু আছে। তো চলো এখন বিকালে আমরা একটু চাও খাই, ডাইরেক্ট বিকালে আই গেছে, কোনো ধরনের ভিডিও সিডিও করছে না। তো এখন হয়েছে গিয়া সবের বাসায় বাসায় পাচন দেওয়া। অনেকের বাসার থেকে কিন্তু তারাও দিয়া গেছে, আর এখন কিন্তু মাসিও দিয়া যাইব। আর এই দেখো একজন আমরা বাসায় আইছে, একটু পরেই দেখাইমু, তারা সবের বাসা থেকে পাচন আনিয়া অতটা রেডি করছে। তারপর সঙ্গে একটা গাছও নিয়ে আইছে, তো আমি এটা দেখলাম আর কি। দেখছো, তারা অন্য বাসা থেকে অতটা পাচন নিয়ে আইছে, এখন মাসিও দিব, এটাও অ্যাড হইব। আর তারা কে, চলো তারারে আমি দেখাই। এই যে এখানে রেডি হয়ে গেছে, আর এই যে তারাও নিয়ে আইছে পাচন, তারারও আমরা পাচন দিছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে তোমরা জানাই। বাই বন্ধুগণ।